আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এসেছি আবারও হাফসা ফ্যাশন থেকে আমি রাজ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আজকে আরেকটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য, স্পেশাল ভিডিও, কারণ আমাদের নতুন ডিজাইন, যেই ডিজাইনটা আসছে ওটার মধ্যে টোটাল 6টা কালার আপাতত আমরা হাতে পেয়েছি। তো শুধুমাত্র 6টা কালার একটা ডিজাইন দিয়ে আজকের ভিডিওটা। তো যারা দেখবেন অবশ্যই যেই ড্রেস পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর কথা না বাড়িয়ে ডিরেক্ট ভিডিওতে চলে যাচ্ছি। আর আজকের ভিডিও লাস্টে কিন্তু কিছু কথা বলবো আপনাদের জন্য, সবাই একটু ভিডিওটা স্কিপ বা ফরওয়ার্ড না করে দেখবেন। তো আজকে যে প্রথম কালারটা হচ্ছে সেটা হচ্ছে একটু অরেঞ্জি টাইপের, খুবই সুন্দর একটা কালার। আপনারা হয়তো বা এই কাপড়টার নাম অনেকে জানেন, অনেকে জানেন না, তারপর আপনাদের সুবিধার্থে আমি কাপড়ের নামটা বলে দিব। এটা হচ্ছে জেমিনি কাপড়। আমরা এই কাপড়টাকে জেমিনি কাপড় বলি, টোটালি ইম্পোর্টেড, আমাদের বাইরে থেকে এই কাপড়টা আসে। আর ম্যাটেরিয়াল যেটা দেখছেন বুকে যেটা ইয়োক ইউজ করা হয়েছে, এটাও আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা হয়। আপনারা বরাবরই জানেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা ম্যাটেরিয়ালস বাইরে থেকে আমরা ইম্পোর্ট করে বাংলাদেশে মেড করি। আর আমাদের বরাবরই কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের নিজস্ব হ্যাশট্যাগ থাকে, আমাদের ট্যাগ দেওয়া আছে ড্রেসে হাফসা ফ্যাশন, আপনারা জানেন। আর সবসময় ড্রেস অর্ডার করার সময় অন্য কোনো পেজে যদি আমাদের সেম ড্রেস দেখে থাকেন অবশ্যই জিজ্ঞেস করবেন যে পেছনে ট্যাগ আছে কিনা, কারণ এখন কিন্তু অনেক অসাধু পেজ যারা চালাচ্ছে, অসাধু ব্যবসায়ী আছে যারা আমাদের ড্রেসগুলো কপি করে কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছে, কিন্তু মানসম্মত প্রোডাক্ট দিচ্ছে না। তো এই ড্রেসটা আপাতত আমার কাছে সাইজ হবে হচ্ছে 16 থেকে 26 পর্যন্ত, 16, 18, 20, 22, 24, 26। একই ডিজাইনের টোটাল 6টা কালার আছে। এটা হচ্ছে প্রথম কালারটা, এটা হচ্ছে অরেঞ্জি টাইপের, এই একটা কালার গেল। আমি কিন্তু প্রাইসটা লাস্টে বলবো, ভিডিও লাস্টে বলবো, এটাই হচ্ছে টুইস্ট। এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর। আর যে কোনো লাইটের আলোতে কিন্তু কাপড়টা খুবই সুন্দর গ্লেজ করে, ডুয়েল শেড আসে, খুবই সুন্দর। ব্যাক সাইডে বো দেওয়া হয়েছে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বোতে পাল দেওয়া হয়েছে, বুকের কাজগুলো প্রত্যেকটাই হচ্ছে হোয়াইটের মধ্যে, কালার কম্বিনেশনও খুবই সুন্দর। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে একেবারে লাইট ওয়েট। আপনার ছোট্ট সোনামণি যদি স্কিন কোনো প্রবলেম থাকে অনায়াসে ড্রেসটা পরতে পারবে, কোনো রকম ইচিং হবে না, কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে। এই ড্রেসটাও সেম কালার, এই কালারটাও সেম সাইজগুলোই হবে, 16, 18, 20, 22, 24, 26, মানে মোটামুটি বলা যায় 6 মান্থ থেকে নিয়ে একেবারে 4-5 বছর পর্যন্ত আমাদের কাছে আপাতত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অনেকে ওয়াইন কালার বলে, এটা আসলে আমার চোখে হচ্ছে একেবারে জাম কালার, যেটা ডিপ জাম কালার, যেটা ওই কালারটা খুবই সুন্দর শাইনিং। আমি জানি না আপনারা ক্যামেরায় কেমন কালার দেখতেছেন, বাট ফেস টু ফেস দেখে আপনি কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর কালার যদি কোনো কনফিউশন থাকে আপনি ভিডিও কলেও ড্রেস দেখতে পারবেন বা আপনাকে পিক পাঠানো হবে। এরপরে যেই কালারটা আসবে সেটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই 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 ফেমাস একটা কালার, খুবই রানিং একটা কালার। সবাই কিন্তু বরাবর এই কালারটা অনেক বেশি চুজ করেন। আর ফর্সা বা কালো যে কোনো গায়ের রঙের বেবিকে এই কালারটা খুবই ভালো লাগে। এটাও সেম সাইজ, 16 থেকে 26 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। আর আমি প্রাইসটা একেবারে লাস্টে বলে দিব। এরপরে যেই কালারটা আছে এটাও খুবই সুন্দর একটা কালার, অনেকে ফ্রোজেন কালার বলে এটাকে, বাবুরা যারা কার্টুন দেখে এলসা যে ক্যারেক্টার, ফ্রোজেন কালার। তো এইটার মধ্যেও কিন্তু আমাদের কাছে 16 থেকে 26 সাইজ অ্যাভেলেবেল আছে। এটাও খুবই সুন্দর একটা কালার, যে কোনো গায়ের রঙের বাবুকে খুবই সুন্দর লাগবে। আর আপনার ছোট্ট সোনামণির জন্য যদি এখান থেকে কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে যেই কালারটা আছে এটা লাস্ট, একেবারে লাস্ট, জাস্ট ওয়াও কালারটা দেখেন। এটা কিন্তু আসলে আরেকটু যদি একটু ডিপ কালার হতো, এটা জেনুইনলি ওয়াইন কালার আমরা বলি, ঠিক আছে। শাইনিং এর কারণে হয়তো বা আপনাদের কাছে ওয়াইন কালার মনে না হইতে পারে, বাট এটা জেনুইনলি এটা ওয়াইন কালার। ওয়াইনের যে একটা কালার হয়, ওয়াইনের কালারটা একটু ডিপ হয়, এটা একটু লাইট, তবুও এটা ওয়াইন কালার আমাদের কাছে। এটা হচ্ছে আজকের ভিডিওর সেরা কালার। তো এই কালারগুলো কিন্তু আসলে অ্যাভেলেবেল না সব জায়গাতে, আমরা কিন্তু একেবারে ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার আপনাদের জন্য নিয়ে আসি। তো এই ড্রেসটার প্রাইস হচ্ছে 16, 18, 20। আপনারা জানেন আমাদের প্রাইসগুলো সাইজ ওয়াইজ হয়, বা আগে এইজ বলতাম, কারণ কনফিউশনের কারণে আসলে আমরা এখন সাইজ উল্লেখ করে দেই। তো 16, 18, 20 অনলাইনে প্রাইস হচ্ছে আমাদের অনলাইন সেলিং, মানে আসলে নতুন ডিজাইন হিসেবে আমরা বিন্দুমাত্র দাম বাড়াইনি, শুধুমাত্র আপনাদের জন্য যারা নিতে চাচ্ছেন 16, 18, 20-এর প্রাইস হচ্ছে অনলি 2550 টাকা, আর 22, 24, 26-এর প্রাইস হচ্ছে অনলি 2850 টাকা। তো যার যেই সাইজটা লাগবে, যার যেই কালার লাগবে, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর বলেছিলাম যে আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করব। অনেকে কমেন্টে জানতে চেয়েছেন যে আমাদের শোরুমের মানে ব্রাঞ্চগুলো কোথায় কোথায় আছে। আমাদের ঢাকা সিটির মধ্যে অন্য কোথাও আমাদের কোনো ব্রাঞ্চ নাই। আমাদের শুধুমাত্র Dhaka new Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে আমাদের দুইটা শোরুম। এটা হচ্ছে আমাদের বড় শোরুম এবং পেছনের দিকে আমাদের আরেকটা শোরুম আছে। আমি এই দুইটা শোরুমের নাম্বারই আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। আমাদের বড় শোরুমের নাম্বার হচ্ছে 3/97 98, আর ছোট শোরুমের নাম্বার হচ্ছে 3/70। তো যারা যারা আমাদের শোরুম ভিজিট করতে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।